Hello friends, good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে আম পাড়া হচ্ছে। তো এই গাছটার আম আমার খুবই ভালো লাগে। তো এই গাছে এখন আম পাড়ছে। এই যে আমার ভাসুর আম পাড়ছে। তো আমি ভাসুরকে দেখাইনি, ও না ক্যামেরায় আসতে লজ্জা পায়। তো এই যে আমগুলো এবারে না ছোটোই হয়েছে। এর আগের বছরে যখন আম হয়েছিল এর থেকে বড়। আর এতই বৃষ্টি হয়েছে গাছগুলোর অবস্থা একদম শেষ। আজকের আকাশটা এত সুন্দর লাগছে, আমি ভাবলাম একটু আকাশটা আপনাদেরকেও একটু দেখাই। পরিবেশটা এত সুন্দর, আমার খুবই ভালো লাগছে। ছাদে এসে মনে হচ্ছে আর নিচে যেতে ইচ্ছেই করছে না, মানে এত সুন্দর একটা পরিবেশ, আমার এতই ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, আমগুলো সব পেরে নেবো। তো আমার ভাসুর বলছে তুই ভিডিও করছিস? আমি বলছি আমাকে দেখাবি না কিন্তু। আমি বললাম না না তোমাকে দেখাবো না। তো এই যে আমার ভাসুর আমগুলো পাড়ছে। এই কটা গাছে মনে হচ্ছিলো যেন এইটুকু গাছে অল্প আম, কিন্তু এতে অনেক আম হয়েছে।
দেখতেই পেলেন তো আমরা হচ্ছে, তো আমি উঠেছি অনেকক্ষণই নিচে গেছিলাম, কিন্তু আমি রান্না করতে পারিনি, কারণ আমার কষ্ট হচ্ছিলো বলে আমি রান্নাঘরে যাইনি। মা বললো তুই ওপরে যা, তাই আমি ভাবলাম একটু এডিট বাকি ছিল, তো ভিডিও তো এডিট করছিলাম। আর আমার বর আর আমার ভাসুরা আম পাড়ছিল, তো সেখানে গেছিলাম একটু দেখতে। তো সকাল সকাল বাবু গুড মর্নিং, মাম্মা বাবু গুড মর্নিং। ও এখন গুড মর্নিং এর ইয়েতে নেই। তো আজকে ওর আঁকা আছে, তো আঁকতে পাঠাবো। তো উঠে পড়েছে, আজকে উঠে পড়েছে। ওকে দাঁতটা মাজিয়ে দিয়ে হরলিক্সটা খাইয়ে দেবো। আমার বর কত খেয়াল রাখে, প্রেশারটা লো বলে এখন খেজুর খাওয়াতে এসছে। কাজে যাবে না? কখন যাবে? 7টা বেজে গেল, যাও। বাবা বাবাটা ভালোবাসা আর শেষ হয় না।
তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি। তো এখন রেডি হয়ে যাচ্ছি বাবুর স্কুলে। তো বাবুর স্কুলের রেজাল্ট দিয়ে দিয়েছে, কিন্তু আজকে খাতা বেরোবে, রেজাল্ট অনেকদিনই দিয়ে দিয়েছে। তো এর আগে মনে হয় ব্লগে বলেছি যে তোর রেজাল্ট বেরিয়েছে, কি জানি বলিনি, জানি না কেন মনে নেই। তো ও পেয়েছিল 200-র মধ্যে 191, আর আমার মেয়েটা পেয়েছে 192, 200-র মধ্যে পরীক্ষা হয়েছিল। যাই হোক আমি বলে দিলাম আজকে। তো আজকে খাতা দেখানোর কথা আছে, তো যাই খাতাটা দেখে আসি স্কুলে। আমরা দুজনেই যাব, আমি আর আমার জা। তো রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। তো যা যাক দিদিভাই রেডি হয়ে গেছে, তো ছাতা গোছাচ্ছে। এইদিকে আমি স্কুলে পৌঁছে গেছি, যেমন যা ঠাকুর নমস্কার করতে গেছে। তো আর আমি ভিডিও করতে পারবো না, স্কুলে অ্যালাউ নেই।
স্কুল থেকে এসেও শান্তি নেই, এক গাদা জামা কাপড়। তো মা এগুলো ছাদে দিয়েছিল, ছাদে দিয়েছিল তো, ও বাইরে রোদে দিয়েছিল, তো এগুলো গোছাচ্ছে। এই যে এক গাদা জামা কাপড় এগুলো গুছিয়ে আনলায় রাখছে। এক্ষুনি ঢুকে যাবে বলো দিদিভাই ছেলে মেয়েগুলো। হ্যাঁ, তো এই যে আমাদের স্কুল থেকে এসেও একটু শান্তি নেই।
ফ্রেন্ডস, আমি স্কুল থেকে এসে গেছি। তো এখন বাজে প্রায় 3:30, তো অনেক দেরি হয়ে গেছে, তো আমাদের খাওয়াও হয়ে গেছে। তো আমি আর বেশি ব্লগটা বড় করছি না, ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.